এ মার খাবি।
এই জোতে বিছানার মধ্যে মার খাবি যেতে।
তুই কবে দেখেছিস রে জোতে তো বিছানা মুততে?
কতবার দেখেছি।
তোর ওখানে মুতি না? হ্যাঁ হ্যাঁ। এ শোন না,
বড় বানাতে পারো, ছোট বানাতে।
আমি কি বলছি, আমাদের যদি ছেলে হয় তা কি নাম রাখবি?
কি হয়েছে?
হ্যাঁ
ডগি।
হ্যাঁ, না না, এই নামটা রাখা হবে, কি বলতো? পিয়ার পোলট্রি মুরগি। এই নামটা রাখলে ভালো হয় না? পিয়ার পোলট্রি মুরগি।
বলবো আর?
আর নাহলে আরেকটা রাখলে ভালো হয়, কি জানিস? পায়খানা, পিয়ার পায়খানা।
বেরো এখান থেকে।
কি বেরোয় এখান থেকে? এগুলো নাম রাখলে কিন্তু খুব ভালো হয়, জানিস কি? ভালো না? তো ভালো লাগবে না?
তোর নাম যদি রাখা হয় কিরকম লাগবে বল সেটা।
কি আমি কি তোর নাম রাখছি নাকি? আমি তো পায়খানা রাখবো না।
যার নাম রাখবে সে কি মানুষ না?
তার সবাই ডাকবে, এ পিয়ার পায়খানা তাড়াতাড়ি আয়। কেমন কেমন হয় বলতো?
আর তোকে যদি কেউ ডাকে তোর কেমন লাগবে সেটা বল।
কি ডাকবে? কাকে কাকে কিরকম ডাকবে?
তোকে যদি কেউ ডাকে।
কি বলে, পায়খানার বাবা?
হুম।
এ পায়খানার বাবা, এ আমার হেভি লাগবে, এ, এ, এ। আমার তো হেভি লাগবে। হ্যাঁ সত্যি করে বল, এ কবে নিবি?
এটা আছে, এটা আছে, এটা।
হ্যাঁ, বুড়ো আঙুল কি দেখাচ্ছিস? বুড়ো আঙুল তো আমারও আছে, এই তো বুড়ো আঙুল।
ও।
ধান ধান
হুম।
ধান ধান তো আছে,
মানি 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 আছে।
মানি তো প্রচুর টাকা আছে, তোর ক টাকা লাগবে?
কিছু কর।
তুই কলা পাতার চেকে লিখে দেবো ক টাকা লাগবে, শুধু বলে দে।
হুম।
কলা পাতার চেক আছে জানিস?
দেখা দেখি।
কলা পাতার চেক, কচু পাতার ইয়ে পাসবুক, ওতে লিখে দেবো না, দেখবি কত টাকা দেবে, তোর আইডিয়া আছে?
দেখা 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 দেখা। দেখা। আর করে দেখা, তারপরে এ করবি।
তাই তো। এই দে, ইয়ে জানে না, জানে না কচু পাতার ইয়ে আছে পাসবুক আর কলা পাতার চেক আছে, জানিস?
ফালতু গল্প দেবে এখানে। বুঝলি কর।
জানে না, শুধু খাওয়া দাওয়া খাওয়া, শুধু গান্ডে ভেন্ডি সারাক্ষণ খাবে।
আমি তো গানটা বেটে তুই গেলিস না।
তাহলে যখন গেলিস রান্নাটা করতে কি হয়েছিল?
করিনি, ভালো লাগেনি, তাই সময় পাইনি।
ঘুমাবে খালি ভোঁস ভোঁস করে।
হুম।
হ্যাঁ,
রাত্রে ঘুম হয় না, কি করবো?
মোষের মতো ঘুমাবে। তোর রাতে ঘুমাতে কী করিস? সারা রাত পাহারা দিস?
তুই তো ঘুমোতে দিস না, সেই জন্য।
আমি ঘুমোতে দিই না?
হুম।
আমি নাকি ওর ঘুমোতে দিই না।
ঘুমাতে দিস না বলে তো ওই জন্য ঘুমটা হয় না, ঘুমোতে পারি না। তাই চোখ লেগে গেছে, ওই জন্য দেরি হয়ে গেছে।
তা আমি ওর ঘুমোতে দিই না, কি কি করি তোর ঘুমোতে দিই না বল?
কি আবার করিস, পেছনে লাগিস।
তাহলে আমিও ঘুমাই না বলতে চাইছিস? হ্যাঁ, আমিও ঘুমাই না?
সেটা তুই জানিস।
তা আমি তো ঘুমাই তো। খাচ্ছে দে না টস টস করে। হ্যাঁ, সত্যিকারে এই মেয়ের না কোথায় যাবো কে জানে।
কোথায় যাবো না, কোথায় যাবি?
ভাবছি ইয়েতে যাবো তোকে নিয়ে একদিন এই এরোপ্লেনে করে ঘুরতে নিয়ে চলে যাবো, আর প্লেনতে ফেলে দেবো, যা। প্যারাশুট নিয়ে ফেলে দেবো তোর, যা, টাটা।